আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
যত্রতত্র আইন বেআইন পরিণত করে, আইনকে লঙ্ঘিত করে কি করে মদের দোকান এবং বার নির্মাণ। আমার নাম অসীম পাল, আমি পরিবর্তন চ্যারিটেবল ট্রাস্টের চেয়ারম্যান। আমি আপনাদেরও অনুরোধ করছি, ব্যারাকপুর রোডে যাবেন, ওই শ্মশানের পাশে দেখালে দেখুন, আমরা ওটাকে নিয়ে আন্দোলন করব। এবং গত পরশুদিন, গতকাল রাত্রিবেলা ডাকবাংলা মোড়ে একজন ভদ্রলোকের বাড়িতে, তার ভাই ছিল বারাসাত পৌরসভা ভাইস চেয়ারম্যান, তার বাড়িতে গিয়েছিলাম। সে আমাকে দুঃখ করে বলছে যে অসীম, এই ডাকবাংলা মোড়ে তিনখানা মদের দোকান হয়েছে, আরও তিনজন অ্যাপ্লাই করেছে, ওখানে একটা কালী মন্দির, শনি মন্দির, তারপরে দাঁড়িয়ে কি করে মদের দোকান হলো, এর বিরুদ্ধে দাঁড়িয়ে তারাও সোচ্চার, তারাও চিঠি চাপাতি করেছে। সুতরাং আমাদের আপনাদের মাধ্যমে, সমস্ত মিডিয়া জগতের মাধ্যমে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, সমাজকে সুস্থ রাখতে গেলে, আগামী প্রজন্মকে সুন্দর পরিবেশ, সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার দিতে গেলে এই যত্রযত্র মদের দোকানের নাম করে মদের ব্যবসা করা যাবে না, এর বিরুদ্ধে আমাদের
অসামাজিক বিরুদ্ধে, অসামাজিক কাজকর্মের বিরুদ্ধে আপনাদের আন্দোলন
একশো ভাগ। আমি তো প্রথম এই বারাসাত শহরে কুড়িখানা পুকুর ভরা রয়েছে, একটা পঁচিশ বিঘে পুকুরের বিরুদ্ধে লোক সংগঠিত করে সই করে সিএম থেকে, ভূমি দপ্তর থেকে, ডিএম থেকে, বিডিও থেকে, বিএলও থেকে সব জায়গায় চিঠি দিয়েছি। বারাসাত শহরে বর্ষা হলে কোমর সমান জল। আমার দুঃখ লাগে, বারাসাত করে একজন অ্যাডভোকেট, সে গত বছর রাত্রিবেলা তার বাড়িতে ঢোকার সময় জামা প্যান্ট রাস্তার একটা দোকানে দিয়ে সে একটা ছোট্ট প্যান্ট পরে বাড়ি ঢুকছে। কারণটা কি? তার বাড়ির সামনে এরকম জল। তার তার কারণ কি? তার কারণ হচ্ছে